শিক্ষিকার বদলি আটকাতে মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ। অভিভাবক ও পড়ুয়াদের বিক্ষোভে স্কুলে তালা, পঠন পাঠন কার্যত স্তব্ধ। নিজেদের প্রিয় শিক্ষিকাকে ধরে রাখতে মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ের হাতে প্লাকার্ড নিয়ে বিক্ষোভ পড়ুয়াদের। সোমবার সকাল থেকে বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হল সামিল হলেন অভিভাবক ও খুদে পড়ুয়ারা। হাতে প্লাকার্ড, গলায় স্লোগান, আমাদের সোমা ম্যাডামকে বদলি করা চলবে না। এভাবেই চলতে থাকে বিক্ষোভ। বিদ্যালয়ের শিক্ষিকা সোমা মাহাতোর বদলির নির্দেশে পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। বহু বছর ধরে এই স্কুলে পাঠদান করছেন তিনি। খুদেদের কাছে যেমন প্রিয়, তেমনই অভিভাবকদের কাছে আস্থার প্রতীক। ছোট ছোট পড়ুয়াদের দাবি, সোমা ম্যাডাম আমাদের খুব ভালো পড়ান, আমাদের খুব ভালোবাসেন, আমরা চাই তিনি এখানেই থাকুক। সকালে শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে পৌঁছাতেই অভিভাবক ও পড়ুয়ারা ফটকের সামনে দাঁড়িয়ে পড়ে। ফলে দিনভর বন্ধ থাকে পঠন পাঠন। অভিভাবকদের একাংশের হুঁশিয়ারি, মোহনপুর থেকে সোমা মাহাতোকে অন্য কোথাও বদলি করা যাবে না। বদলির সিদ্ধান্ত প্রত্যাহার না হলে বৃহত্তর আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। বিদ্যালয় সূত্রে জানা গেছে, সোমা মাহাতো দীর্ঘদিন ধরে এখানে কর্মরত। স্থানীয় মানুষের দাবি, তিনি শুধুমাত্র শিক্ষক নন, বাচ্চাদের সার্বিক উন্নতির কথাও ভাবেন। ফলে এই বদলিকে মানতে নারাজ অভিভাবক ও পড়ুয়ারা।
সোমা ম্যাডাম সকালে কোচিংও দেয়, তার জন্য সোমা ম্যাডামকে আমরা
সোমা ম্যাডাম যিনি এক বছর হয়েছে এখানে জয়েন করেছেন, কিন্তু যেটা এখন দেখা যাচ্ছে যে তাকে এখান থেকে নাকি বদলি করা হয়েছে। আমরা চাই যে সোমা ম্যাডাম এই স্কুলে থাকুক, এই স্কুলের বাচ্চাদেরকে পড়ান, এমনকি তার পড়ানো সম্বন্ধে তার মানে পড়ানোটা আমাদের খুব ভালো লাগে, সেই জন্য আমরা চাই যে সে এই স্কুলেই থাকুক। আর এখানে আমাদের এখানে সোমা ম্যাডামকে নিয়ে বলতে গেলে চারজন টিচার আছে, চারজন টিচার ক্লাস ফাইভ অবধি আছে, মানে ক্লাস হয়, আর একশো কুড়ি জন স্টুডেন্ট আছে।
আচ্ছা,
তো যদি সোমা ম্যাডামকে এখান থেকে বদলি করা হয় তাহলে কি এই একশো কুড়ি জন স্টুডেন্টকে তিনজন টিচারই পড়াতে পারবেন? দুজন প্যারা টিচার আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সোমা ম্যাডাম এখানে থাকুক এবং এই স্কুলে পঠন পাঠন করা।
এখনো পর্যন্ত কি কাউকে জানিয়েছেন এই বিষয়ে?
এখনও পর্যন্ত আমরা আজকে যে এ করেছি, স্যারেদেরকে ক্লাস করতে না দিয়ে স্যাররা বললেন যে আমরা এসআই চেয়ারম্যানকে ফোন করেছি, কিন্তু তারা কোনো এখনও পর্যন্ত সেরকম কিছু মানে উত্তর আমরা পাইনি তাদের কাছ থেকে।
আপনারা কতক্ষণ এই বিক্ষোভ চালাবেন?
আমরা স্কুল ছুটি সাড়ে তিনটা পর্যন্ত স্কুল ছুটি হয়।
আমাদের এই যখন মিটমাট না হওয়া পর্যন্ত।
চাইছি যে সাড়ে তিনটার পরেও মানে যতক্ষণ না আধিকারিক কেউ আসে ততক্ষণ আমরা স্যার টিচারদেরকে এখানে আটকে রাখবো।
সোমা ম্যাডামকে কি খুব ভালোবাসে ছাত্রছাত্রীরা? এর জন্য কি
বল তোরা।
কারণ এখানে আমাদের সোমা ম্যামকে ট্রান্সফার করে দিচ্ছে, তার জন্য।
কাকে ট্রান্সফার করে দিয়েছে?
সোমা ম্যাডাম
কেন ট্রান্সফার করে দিলে তোদের কি?
কারণ ম্যাম আমাদেরকে খুব ভালো শিক্ষা দেয়। আর ম্যাম আমরা নিজেও বুঝতে পারি না, বাড়ির লোক না টিচার, ম্যাম আমাদেরকে বন্ধুর মতন মানে।
দেখুন, আমি এই স্কুলে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে জয়েন করেছি। তো স্কুলে আসার পর থেকে আমি চেষ্টা করি স্কুলে ভালো পড়াশোনা করানোর এবং ছাত্রছাত্রীদের কাছে যাওয়ার, তাদের সাথে থাকার, তাদেরকে বিভিন্ন কালচারাল দিক থেকেও অ্যাডভান্টেজ দেওয়ার। তো পড়াশোনা করাই, সেদিক থেকে তাদের হয়তো মনে হয়েছে যে আমি তাদের কাছে থাকলে হয়তো তাদের অনেক উন্নতি হবে, ভালো হবে, সেই জন্য তারা হয়তো এটা আজকে করেছে।